সংকোষ নদী থেকে দিনের আলোয় রমরমিয়ে চলছে অবৈধ নদী খনন, নজর কই প্রশাসনের? প্রকাশ্য দিনের আলোয় রমরমিয়ে চলছে অবৈধ বালি উত্তোলন, দেখেও দেখে না প্রশাসন, অভিযোগ এলাকার মানুষের। বালি পাথর ব্যবসায়ীরা আর ভয় পায় না স্বয়ং মুখ্যমন্ত্রীকে, প্রশাসন তো দূরের কথা, ভয় পায় না কাউকেই। আগে কিছুটা লুকিয়ে বালি পাথর উত্তোলন হতো, এখন তা প্রকাশ্যে। রাজ্যের সীমানার শেষ নদী সংকোষ, এরপর কিছুটা দূরেই আসামের বর্ডার। সেই সংকোষ নদীর বুকে পগলেন বা আর্টমুভার দিয়ে বালি পাথর উত্তোলন এ যেন বক কলমে বৈধ হিসেবেই মেনে নিয়েছে প্রশাসন। যেখানে দিন রাত নদীগর্ভ খনন হচ্ছে অত্যাধুনিক মেশিনারি দিয়ে, তা দিন দিন বেড়েই চলছে। একত্রিশ নং জাতীয় সড়ক ধরে আসামের দিকে রওনা দিলে সংকোষ নদীর ব্রিজের উপর থেকেই লক্ষ্য করা যায় নদী খননের সে দৃশ্য। আগে শুধু ব্রিজের বা পাশে অবৈধভাবে বালি পাথর উত্তোলন হতো, কিন্তু কিছুদিন থেকে নতুন করে সংকোষ ব্রিজের ডান পাশের যে কাজ শুরু হয়েছে, সংশ্লিষ্ট এলাকায় আলিপুরদুয়ার এবং কোচবিহার দুই জেলার কুমারগ্রাম থানা এবং বক্সিহাট থানা এলাকায় চলে বালি পাথরের অবৈধ কারবার। স্থানীয় প্রশাসনের একাংশের মদতে চলা বালি পাথর কারবারের বিরুদ্ধে মাঝে মধ্যে প্রতিবাদী হয়ে ওঠেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। সম্প্রতি আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা বারবিশায় এসে সংকোষ নদীর অবৈধ খনন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তবে শাসক দলের তরফে জানানো হয়েছে তবে শাসক দলের তরফে জানানো হয়েছে কোনো রকম অবৈধ কাজে দল মদত দেয় না, প্রশাসন রয়েছে, কোথাও অবৈধ কাজ হলে সেটা দেখার দায়িত্ব প্রশাসনের বলেই জানাচ্ছেন। তবে প্রশ্ন একটাই, অবৈধ বালি বলেই জানাচ্ছেন। তবে প্রশ্ন একটাই, অবৈধ বালি খাদান বা মেশিনারি দিয়ে বালি খনন কবে বন্ধ হবে, প্রশ্ন এলাকার মানুষের। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
এইবার যে এই যে সংকোষ নদী, রায়ডাক নদীতে যেভাবে মানে আনসাইন্টিফিক ওয়েতে যেভাবে বালি পাথর তোলা হচ্ছে, এটা যে আগামী বর্ষাতে নদীর গতিপথ যে কি হবে সেটা কেউ বলতে পারবে না। তো এই যে বালি পাথর যেটা অনৈতিকভাবে কোনোদিনও নদীতে এই পকলেন দিয়ে, জেসিবি দিয়ে এইভাবে আনসাইন্টিফিক ওয়েতে বালি পাথর তোলা যায় না। কিন্তু যেহেতু প্রশাসনকে বারবার আমরা বিধানসভায় একাধিকবার এই নিয়ে প্রশ্ন করেছি, আমাদের এখানকার নেতৃত্ব প্লাস আমাদের এখানকার বিধায়ক তিনি বারবার বিধানসভায় প্রশ্ন তুলেছেন, কিন্তু মন্ত্রীরাও ওই প্রশ্নটাকে এড়িয়ে গেছেন। এটাতে তৃণমূল পার্টির নেতৃত্ব, প্রশাসন এবং যারা আধিকারিকরা আসা সকলেই মিলে এই প্রাকৃতিক নেচারটাকে শেষ করার জন্য তারা মানে লেগে পড়েছে। এটা বিজেপি কোনোদিনও হতে দেবে না। আমরা ইতিমধ্যেই মানে রায়ডাক নদী, সংকোষ নদী অভিযান করব।
আচ্ছা, আপনি।